দলিল ছাড়া কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। খোলেন কোরআন আল কারীম সূরাতুন নাহাল ষোলো নম্বর সূরা চোদ্দ নম্বর পারা আটাত্তর কারীম সূরাতুত তাওবা নয় নম্বর সূরার আয়াত নাম্বার একত্রিশে আল্লাহ রাব্বুল দুই নম্বর খণ্ড দুইশো তেইশ নম্বর পৃষ্ঠা হাদিস নাম্বার তেরোশো, এ হাদিস মিশকাতুল মাসাবি দুই নম্বর খন্ডের নয়শো বাইশ নম্বর হাদিস।
কোরআন আল নাম্বার নাসাইল আলামিন
আল্লাহর নবী এবার প্রথম খণ্ড কিতাবুল ইলম কিতাবুল ঈমান হাদিস নাম্বার তিনশত বিরাশি।
মুসলিম
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুফরাদের পাঁচশো ছিয়ানব্বই তিনি একটি হাদিস নিয়ে এসেছেন।
আদাবুল সাল্লাম।
জান্নাতে যেতে কয় নেকি লাগে? এরকম একটা প্রশ্ন হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? হুজুর সারা জীবন নামাজ পড়তে বললেন, পড়লাম, যাকাত দিতে বলেন, দিলাম, ওই বললেন দান সাদাকা করেন, করলাম, মাহফিল মজলিস করেন, করলাম। আপনারা বলতে পারেন না যে কয় নেকি করলে জান্নাতে যাওয়া যায়, একটা টার্গেট তো থাকতো। কথা বলেন ঠিক নয় কি? পঞ্চাশ বছর চল্লিশ বছর ওয়াজ শুনলেন, হুজুরদের কাছ থেকে বের করে নিয়ে যাবে, হুজুর বলা লাগবে কয় নেকি হলে জান্নাতে যাওয়া লাগবে, আজকে বলে এখান থেকে যান। কি বলেন, কোরআন হাদিস এরকম দলিল কি পাওয়া যাবে? এ ভাই কে বলেছে নাই? দেখেন আমি বের করবো ইনশাল্লাহ। আব্দুল মুক্তাদিরের পকেটে দলিলের অভাব নাই ইনশাআল্লাহ। আমার ভাইরা, এই সাইডে ধরেন একটা জায়গা আছে, দুই তলা একটা বাড়ি করতে ধরেন পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। উদাহরণ, একটা বাড়ি তৈরি করতে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে, একটা লিমিট আছে না নাই? আপনি মাসে তিরিশ দিন কাজ করেন, আপনাকে বেতন দেয় বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, একটা লিমিট। জোরে বলেন আছে না নাই? খাবার জন্য আপনার সামনে খাবার দেওয়া হয়, এক বোল ভাত দেওয়া হয়েছে, এক বোল তরকারি দেওয়া হয়েছে, ঘাটি দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, আপনি কি সব খান? খান না। খান কতটুকু? আপনার পেটের লিমিট যতটুকু ততটুকু। তাহলে সব কিছুর যদি লিমিট থাকে, আল্লাহর জান্নাতে যেতে কয় নেকি লাগে, লিমিট লাগবে না? কোথায় পাবেন? ইমামে বুখারীর একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর অসংখ্য অগণিত কিতাব রয়েছে, শুধু তিনি সহিহ বুখারী লিখেন নাই। ইমাম বুখারীর এক খেদমতের নাম আল আদাবুল মুফরাদ। আদাবুল মুফরাদের পাঁচশো ছিয়ানব্বই তিনি একটি হাদিস নিয়ে এসেছেন। আল্লাহর নবী বলেছেন, ওমান তুকুব্বিলাত লাহু হাসানাতুন দাখলাল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তির, কোন বান্দার জীবনের আল্লাহ যদি একটা নেকি কবুল করে, হাসানাতুন এক বচন, এক নেকি যদি কোনো বান্দার আল্লাহ কবুল করে, ওই এক নেকির বিনিময়ে বান্দা জান্নাতে চলে যাবে। তাহলে বান্দার জীবনের একটা নেকিও যদি কবুল হয়, সে কোথায় যাবে? জান্নাতে যাবে। সুতরাং একবার সুবহানাল্লাহ বললে যদি এত নেকি হয়, জানি না কোন সুবহানাল্লাহ আল্লাহ কবুল করে নেয়, এরকম সুযোগ আমরা ছাড়তে রাজি নয়। আল্লাহর শুকরিয়ার জন্য জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। শোনেন, আপনারা মনে করেন না যে আল্লাহর শুকরিয়া আদায় না করলে পার পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে কিডনি দিয়েছে, ভাল্ব দিয়েছে, চোখ দিয়েছে, সুন্দর একটা ব্রেন দিয়েছে, পাগল বানাই নাই, বোবা বানাই নাই, অক্সিজেন দিচ্ছে, পানি দিচ্ছে, এরপরেও আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না। করলে ফজিলত আছে, না করলে মনে হয় কোনো বেকায়দা নাই।
জোরে বলেন, বেকায়দা আছে না নাই? বলবেন হুজুর কি বেকায়দা, দলিল দেন। দলিল ছাড়া কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। খোলেন কোরআন আল কারীম সূরাতুন নাহাল ষোলো নম্বর সূরা চোদ্দ নম্বর পারা আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক জাতিকে, এক কওমকে, এক গোষ্ঠীকে আমি দিয়েছিলাম ফয় ফসলের নিয়ামত, আমি দিয়েছিলাম তাদেরকে সুঠাম দেহ, কোনো দিক থেকে বরকত তাদেরকে বাদ রাখি নাই, কোনো নিয়ামতের কমতি রাখি নাই, কিন্তু ওরা আমার শুকরিয়া আদায় করতে পারে নাই। আল্লাহ বলছে লিবাসাল খাউফি লিবাসাল জুই ওয়াল খাউসি বিমা কানু ইয়াসনাউন। আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষদেরকে ভয় আর ক্ষুধার পোশাক আমি পরিয়ে দিয়েছিলাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আপনি যদি নিয়ামত পেয়েও আল্লাহর শুকরিয়া আদায় না করেন, ভয় এবং ক্ষুধা দিয়ে আপনাকে আক্রান্ত করবে যিনি, তিনি কে? আল্লাহ। সুতরাং আল্লাহর ভয়, আল্লাহ রব্বুল আলামিনের আযাবে আমরা আক্রান্ত হতে চাই না। আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই নবীর উপরে যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি খাতামান নবিয়্যিন, যাকে আল্লাহ কোরআনে বলেছেন বাশির, যাকে আল্লাহ কোরআনে বলেছেন নাজির, যাকে আল্লাহ কোরআনে বলেছেন সিরাজাম মুনির, যাকে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নবী, যাকে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহার রাসূল, যাকে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, যাকে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যিনি প্রথম জান্নাতের দরওয়াজাও খুলবেন। কি বলেন? প্রথম জান্নাতের দরওয়াজা আপনার আমার এমপি, নেতা, মন্ত্রী, দেশের সরকার, পৃথিবীর সরকার যারা আছে আর কি, বড় মোড়ল মাথা মুরব্বী বা অন্য কোনো নবী, কারোর জন্য জান্নাতের দরজা আগে খোলা হবে? কারোর জন্য খোলা হবে না। যিনি খুলবেন প্রথম তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবেন হুজুর দলিল কি আছে? আপনাদের কি মনে হয় দলিল আছে? অবশ্যই আছে। সহিহ মুসলিম প্রথম খণ্ড কিতাবুল ইলম, কিতাবুল ঈমান, হাদিস নাম্বার তিনশত বিরাশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাস্তাফতিহু ফায়াকুলুল খাজিনু মান আনতা ফাআকুলু মুহাম্মাদুন ফায়াকুলু বিকা উমিরতু লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা। আল্লাহর নবী বলছেন, আমি প্রথম জান্নাতের দরওয়াজাতে গিয়ে কড়া নাড়ব, ফায়াকুলুল খাজিনু মান আনতা, জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতা আমাকে বলবে আপনি কে? ফাআকুলু মুহাম্মাদুন, আমি তখন বলবো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলু, তখন তারা বলবে বিকা উমিরতু, আল্লাহ আমাদেরকে মর্মে আদেশ করেছে, লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা, আপনার পূর্বে যেন আমরা কারোর জন্য জান্নাতের দরওয়াজা না খুলি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার উপরে দরুদ পড়তে বলছি, যার উপরে একবার দরুদ পড়লে দশ বার রহমত বর্ষিত হয়। কয়বার? দলিল নাসাই দুই নাম্বার খণ্ড দুইশো দুইশো আপনার হচ্ছে হলো দুইশত চব্বিশ নাম্বার পৃষ্ঠা, হাদিস নাম্বার বারোশো নিরানব্বই। এ হাদিস মিশকাতুল মাসাবি প্রথম খণ্ডে দ্বিতীয় খণ্ডের নয়শত একুশ নাম্বার হাদিস। আল্লাহর নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তার উপরে দশ বার রহমত বর্ষণ করবেন।
হাদিসের ফজিলত পরের হাদিসে আরো বেশি আছে। নাসাই দুই নম্বর খণ্ড দুইশো তেইশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার তেরোশো। এ হাদিস মিশকাতুল মাসাবি দুই নম্বর খণ্ডের নয়শো বাইশ নম্বর হাদিস। আল্লাহর নবী এবার বাড়িয়ে বলছেন যে আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ তার উপরে দশবার রহমত বর্ষণ করবে, আল্লাহ তার দশটি গুনাহ ক্ষমা করে দিবে, আল্লাহ তার দশটা মর্যাদাকে বাড়িয়ে দিবে। তিনি হলেন মুহাম্মদ, সবাই বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলতে পারেন হুজুর সরাসরি ডাইরেক্ট ওয়াজ শুরু করা আপনারা মনে হয় বোঝেন না, আগে এসে আল্লাহর প্রশংসা, নবীর উপরে দরুদ, ডাইরেক্ট ওয়াজ করা আপনারা মনে হয় বোঝেন না, আপনাদের মাথায় এতটুকু বুদ্ধি নাই। আমি যে এই যে দুই মিনিট পাঁচ মিনিট আল্লাহর প্রশংসার উপরে আমি কিছু কথা বললাম, রসুলের মর্যাদার উপরে দুই চারটা কথা বললাম, বক্তব্যের শুরুতে এটুকু করার পক্ষেও দলিল আছে না নাই? এরও দলিল আছে, খুঁজে দেওয়া লাগবে। ইমামে তিরমিজির একটি কিতাব রয়েছে সুনানুত তিরমিজি, যাকে আমরা অনেকেই জামিউত তিরমিজি নামেও চিনি। ইমাম তিরমিজি তার জীবনের বিখ্যাত বিখ্যাত একটি খেদমত, যেটা আমরা তিরমিজি শরীফ নামে অনেকেও চিনি, মূলত তার নাম হচ্ছে সুনানুত তিরমিজি বা জামিউত তিরমিজি। এখানে একটি অধ্যায় রয়েছে কিতাবুদ দাওয়া, দোয়া সমূহ অধ্যায় নামে একটি অধ্যায় রয়েছে। এই অধ্যায়ের তিনশো বিরাশিতে একটি হাদিস আনা হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি রেওয়ায়েত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহা ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়্যিহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফা ইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। আল্লাহর নবী বলছেন, লোকজনের একটা জনসমাগমের আয়োজন করলো, লোকজনের একটা বৈঠকের আয়োজন করলো, মাহফিলের আয়োজন করলো, লাম ইয়াযকুরুল্লাহা ফীহি, তারা ওই বৈঠকের মধ্যে আল্লাহর কোনো প্রশংসা করে নাই, ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়্যিহিম, তারা ওই বৈঠকের মধ্যে তাদের রাসূলের উপরে দরুদ পড়ে নাই, ইল্লা কানা আলাইহিম তিরাতান, তাদের সকলের জন্য ওই বৈঠকটা ক্ষতির কারণ হবে। আমার তো এলেম কালাম নাই, আলেম ওলামারা এখানে বসে আছেন। তিরাতান শব্দের সবচেয়ে ভালো বাংলায় অর্থ হয় কোনো কাজ না করেই আপনি ভালো ছিলেন, করেই ক্ষতিগ্রস্ত। তো আল্লাহর নবী বলছেন, ওরা ওই বৈঠক কায়েম করে আল্লাহর প্রশংসা নবীর উপরে দরুদ পড়ে নাই, ওদের সকলের জন্য ওই বৈঠকটা আমি ক্ষতির কারণ বানিয়ে দেব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এরকম বৈঠক করে আল্লাহর প্রশংসা, রসুলের উপরে দরুদ পড়ার দরকার আছে না নাই? আছে। এ ভাই, আমিও সুর দিয়ে ওয়াজ করব, আমাকে একটু সেটিং ফিটিং করে নিতে দেন, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন, নাকি অধৈর্য হয়ে যাচ্ছেন? বেশি কথা বলবো না, ঘন্টা খানিক আপনাদের সামনে কথা বলবো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাওলানা তাজুল ইসলাম সাহেব, সাবেক সহকারী প্রধান শিক্ষক পালাকান্দা আশরাফুল পালিকান্দা আশরাফ আশরাফপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতে আমলে বারাকা দান করুক, বলেন আমিন। আমার ভাইরা, এছাড়াও আরও অন্যান্য উলামায়ে কেরামগণ আমার পূর্বে কথা বলেছেন এবং আমার পরে আরেকজন আলেম আছেন যার যিনি প্রধান বক্তা হিসেবে নাম দিয়েছেন, আমাদের সুপরিচিত সবার পরিচিত মুখ রুহুল আমিন যুক্তিবাদী। আরেকজন নাকি বক্তা আছে, লাভের উপর আরেকটু লাভ, লাভ জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আরেকটা লাভ আছে, ঢাকা থেকে আরেকজন বক্তা তিনি আসছেন, আপনাদের যিনি প্রধান অতিথি আছেন তার সঙ্গে একজন আসছেন, আপনাদের এলাকারই নাকি তিনি বিচারপতি, তো ওনার সঙ্গে আরেকজন আলেম আসছেন, তারটাও আপনারা শুনতে পারবেন ইনশা আল্লাহ। মানে ব্যাপার হলো মাছ কিনতে গেছেন, মাছওয়ালা বলছে একটা এক ভাগা মাছ কিনেন আর একটা ফ্রি, তো ঘটনা আজকে তাই ঘটবে ইনশা আল্লাহ। আমার ভাইরা, আমি আর ডানে বামে কথা বলে সময় নষ্ট করব না, মূল আলোচনার মধ্যে আমি প্রবেশ করলাম। যেহেতু সময় অল্প, একটা টপিকের উপরে আমি আলোচনা করি, এলোমেলো আলোচনা করা আমার স্বভাব নাই। একটা লাইনও যদি এই জায়গাতে বলি তার পক্ষে দলিল আমি পেশ করব। যদি দলিল ছাড়া কোনো কথা বলি আপনার জন্য মানা জায়েজ নয়। দলিল ছাড়া কোনো কথা মানা জায়েজ নয়, দলিল ছাড়া কোনো আমল করা জায়েজ নয়। যদি দলিল ছাড়া কোনো আমল করেন, কোনো কথা মানেন, আপনি আল্লাহর ইবাদত করেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেন না। যেই লোকের কথা অন্ধভাবে মেনে নিলেন আপনি তাকেই অনুসরণ করেন, তাকেই মানেন, তারই ইবাদত করেন। বলবেন হুজুর দলিল রয়েছে, কোরআন আল কারীম সূরাতুত তাওবা নয় নম্বর সূরার আয়াত নাম্বার একত্রিশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় ইহুদি খ্রিস্টানরা তাদের হুজুরদেরকে, তাদের পাদ্রী পোপদেরকে নিজেদের ইলাহ হিসেবে গ্রহণ করে নিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যখন তার সামনে আদি ইবনু হাতিম এসে হাজির হয়ে গেল, হাদিসটা আপনি পেয়ে যাবেন তিরমিজি তিন হাজার পঁচানব্বই এর মধ্যে হাদিসটা পেয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আদি ইবনু হাতিম এসে হাজির হয়ে গেল। গলার মধ্যে একটা ক্রুশ ঝুলাই নিয়ে এসেছে, যেটা খ্রিস্টানদের ধর্মীয় একটা সিমটম। গলার মধ্যে এরকম তির্যক একটা চিহ্ন, যেটাকে আমরা ক্রুশ বলে জানি, এমন একটা গলার মধ্যে লকেট ঝুলাই নিয়ে চলে এসেছে। আল্লাহর নবী যখন দেখতে পারলো তার সামনে আদি ইবনু হাতিম লকেট ঝুলিয়ে নিয়ে এসেছে, আল্লাহর নবী ডাক দিয়ে বলল, আদি, তোমার গলা থেকে লকেটটা খুলে ফেলো। কেন? তোমার গলার এই মূর্তিটা আমার সহ্য হয় না, গলা থেকে এই মূর্তি খুলে নামিয়ে ফেলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের সন্তানরাও গলাতে এরকম ঝুলায় না, ঝুলায় না। কিছুদিন আগে আমরা দেখেছিলাম ব্লেডের মতো একটা লকেট গলায় ঝুলাইতো, এক সময় দেখেছি। বর্তমানে এখন দেখা যায় গলার মধ্যে ঝুলাই আর, গলার মধ্যে ঝুলাই এম, গলার মধ্যে ঝুলাই এস। জোরে বলেন আছে না নাই? যদি বলেন গলার মধ্যে আর কেন, বলবে আরতে রুজি না, ওকে ছাড়া বুঝি না, পুরা তো আর ওরে গলায় ঝুলাতে পারি না, অন্তত পক্ষের নামের শুরুর অক্ষর গলার ঝুলিয়ে রাখছি। জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহর নবীর সামনে আদি ইবনু হাতেম ওইরকম একটা লকেট ঝুলে নিয়ে আসলো। আল্লাহর নবী বলল, খুলে ফেলো। আল্লাহর নবী এই কথা বলে কোরআনের এই আয়াতটা পড়লেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তুমি নিশ্চয় একদল লোক রয়েছে যারা ইহুদি এবং খ্রিস্টান, নিজেদের ধর্মগুরুকে আল্লাহ হিসেবে মেনে নিয়েছে, ইলাহ হিসেবে মেনে নিয়েছে। আদি ইবনু হাতেম প্রতিবাদ করে বলল, আল্লাহর নবী, নিশ্চয় আমরা তাদের ইবাদত করি না, তাদেরকে আমরা ইলাহ বলে মানি না, তারা আমাদের ইলাহ নয়, আমরা তাদেরকে ইলাহ বলে মানি না। তখন আল্লাহর নবী বলল, শোনো আদি, তোমরা কি তারা যেটা বলে ওইটাকেও হালাল বলে মেনে নাও? ওরা যেটাকে হারাম বলে তোমরা কি হারাম বলে মেনে নাও? বলে হ্যাঁ, তা তো নেই, আমরা তো আমাদের কিতাব ঘেটে দেখি না, ওরা যা বলে সেটাই মেনে নেই। তখন আল্লাহর নবী বলল, এইটাই হচ্ছে তাদের ইবাদত করা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বর্তমান সময়ে হাজারো রকমের ইবাদতের দিকে আপনি যদি তাকান, জিকির দেখতে গেলে দেখা যাবে এক তরিকার এক মতো জিকির, আরেক তরিকার আরেক মতো জিকির, সবার জিকির একে আর একজনের জিকির আরেকজনের সাথে মিলে না। কোনো দল মতকে ছোট করার জন্য আমি বলছি না, কেন জিকিরের মিল থাকবে না? যদি বলা হয় তুমি এই জিকির করো, জিকিরের দলিল দাও, ওরা জিকিরের দলিল দেয়, আমাদের আকাবিররা করেছে। আরেকজনকে বলেন তোমাদের এই জিকির তো আমরা কোরআন আর হাদিসে পাই না, এই জিকির কোথা থেকে তোমরা আমদানি করলে বলো? বলে আমাদের তরিকার মধ্যে আছে। আরেকজনকে বললাম তোমরা এই জিকির করো, কোরআন হাদিসে পাই না, দলিল দাও, বলে আমাদের ওই অমুক হুজুররা করেছে। যেই ইবাদতের দলিল হুজুর পর্যন্ত গিয়ে শেষ, যে ইবাদতের দলিল আকাবির পর্যন্ত গিয়ে শেষ, যে ইবাদতের দলিল তরিকা পর্যন্ত গিয়ে শেষ, কোরআন আর হাদিস পর্যন্ত যায় না, যেই কথার দলিল কোরআন আর হাদিস পর্যন্ত পৌঁছায় না, ওই ইবাদত, ওই কথা ইবাদত হওয়াতে দূরে থাকলো, ওইটা ডাস্টবিনে ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, স্পষ্ট কথা আমাদের, আমরা কোরআন সুন্নাহ থেকে কথা বলবো, শুনবো এবং মানবো, বলেন ইনশাআল্লাহ। আলোচনার মধ্যে প্রবেশ করলাম। আজকে আমার আলোচনার টপিক হচ্ছে, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর দিকে প্রত্যাবর্তন। সময় যেহেতু বেশি না, এজন্য আমি কোনো বড় টপিক নিলাম না, ছোট্ট একটা টপিক নিলাম, আল্লাহর দিকে বলেন, আল্লাহর দিকে প্রত্যাবর্তন। হয়তো শব্দটা বুঝতে কষ্ট হলো, প্রত্যাবর্তন মানে ফিরে আসা, প্রত্যাবর্তন মানে ফিরে আসা। আমার ভাইরা, আমাদের সমাজেও মানুষজন পথ ভুল করে যেই জায়গাতে যাওয়ার কথা, যেই দিকে যাওয়ার কথা, পথ ভুল করে অন্যদিকে যায় কি যায় না? যখন বুঝতে পারে রাস্তাটা ভুল, পথ